খাস্তা কচুরি তো আপনারা অনেক খেয়েছেন, কিন্তু একবার যদি এইভাবে মটরশুঁটি বা কড়াইশুঁটির খাস্তা কচুরিটা বাড়িতে বানিয়ে দেখেন, দেখবেন যেমন খাস্তা মুচমুচে তেমন কিন্তু টেস্টফুল, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে আর একটাতে কখনোই মন ভরবে না। আর এই কচুরিটা যাতে আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন তার জন্য রেসিপিটাকে খুব সহজভাবে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি কড়াইশুঁটির খাস্তা কচুরি। তাহলে খাস্তা কচুরিটা বানানোর জন্য সবার প্রথমে কচুরির পুরটা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে 250 গ্রাম কড়াইশুঁটি নিয়েছি, ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ আদা ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা মিক্সচারে ভালো করে মিক্সড করে নেব। আর এটা মিক্সড করার সময় অল্প করে একটু জল দিয়ে দিতে হবে, কারণ মিক্সচারটা খুব ভালোভাবে হবে। এবারে দেখুন, এই মিক্সচারটা যতক্ষণ হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করব। সেই মশলাটা তৈরি করার জন্য একটা শুকনো খোলাতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে, 1 চামচ জিরে, আর দিয়ে দেবো 10 থেকে 15টা গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা। এগুলো দিয়ে ভালো করে আমি নাড়বো। আর নাড়তে নাড়তে যখন দেখবো একটা সুন্দর সুগন্ধ ছাড়ছে, তখনই কিন্তু এটাকে তুলে আমি একটা প্লেটের মধ্যে রাখবো। আর কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাবার পর এটাকেও আমি কিন্তু একটা মিক্সচারে ভালো করে মিক্সড করে নেবো, দিয়ে একটা মশলা তৈরি হয়ে যাবে। কারণ এই মশলাটাই কিন্তু কচুরির জন্য খুব একটা সুন্দর ফ্লেভার আসে, এই মশলাটাই কিন্তু দিতে হবে, অন্য কোনো মশলা কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। এবারে দেখুন, এটাকেও আমি মিক্সচারে মিক্সড করতে দিয়ে আমি এখানে ময়দাটা মেখে নিচ্ছি। তার জন্য দেখুন 2 কাপ ময়দা, মানে এখানে 250 গ্রামের মতো ময়দা হবে। 250 গ্রামের মতো ময়দা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এতে আমি খাবার সোডা দিচ্ছি, দেখুন 1 চামচের 4 ভাগের 1 ভাগ। এই খাবার সোডাটাই দিতে হবে, এর থেকে বেশি দিলে হবে না বা কম দিলেও হবে না। এবারে দেখুন এখানে অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এগুলোকে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এতে আমি ডালদা ঘি ইউজ করেছি। এটা আমি 50 গ্রাম, মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ হলে 50 গ্রাম হয়ে যায়, মানে 250 গ্রাম ময়দার জন্য। আর 1 কেজি ময়দার জন্য 200 গ্রাম হিসাবে ডালদা দিতে হবে। এখানে আপনারা ডালদার পরিবর্তে সাদা তেলটাও ইউজ করতে পারবেন, আর যেটা ইউজ করেন না কেন, আর মাখতে হবে কিন্তু কুসুম কুসুম গরম জল দিয়ে, কারণ গরম জল দিয়ে ময়দাটা মাখলে এটা ভাজার পর অনেকক্ষণ খাস্তা ভাবটা থাকে। আর এখানে দেখুন আমি গরম জল দিয়ে এটাকে খুব সুন্দরভাবে একটু মিডিয়ামভাবে মেখে নিয়েছি, খুব শক্তও নয় আবার খুব নরমও নয়। এটাকে মেখে এর ওপরে একটা ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দেবো। আর এটা যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণে আমি এখানে কড়াইশুঁটির পুরটা রেডি করে নিচ্ছি। এবারে দেখুন এখানে আমি মিক্সচারে খুব সুন্দরভাবে এই কড়াইগুলোকে ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এবারে দেখুন একটা কড়াতে আমি অল্প পরিমাণ সর্ষের তেল দিয়েছি। আপনারা চাইলে এখানে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেল দিয়েও এটা করতে পারবেন বা গাওয়া ঘি দিয়েও করতে পারবেন, কিন্তু সর্ষের তেল দিয়ে করলে টেস্টটা খুবই ভালো হয়। এবারে দেখুন এখানে হাফ চামচের মতো গোটা জিরে দিয়েছি। আর জিরেটা ভাজা হয়ে যাবার পর এতে আমি কড়াইশুঁটির যে পেস্টটা সেটা আমি দিয়ে দেব।
দিয়ে ভালো করে এটাকে কষবো। কষে কষে এর যে একটা সুন্দর ফ্লেভার এটা আপনারা পাবেন। আর এটা কষার সময় আপনারা অবশ্যই গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামভাবে রাখবেন। আর এটাকে টেস্টটা বাড়ানোর জন্য এখানে আমি অল্প পরিমাণে একটু চিনি দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে কষতে হবে। গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে এটাকে কষে নিতে হবে। আর কষে নেওয়ার পর এতে আমি যে মশলাগুলো দিচ্ছি, দেখুন ছাতু দিচ্ছি 2 চামচ, ছোলার ছাতু। ছোলার ছাতুটা দিয়েও ভালো করে একবার নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো 1 চামচের মতো মটর কলাইয়ের বেসন। এখানে এটাকেও দিয়েও খুব সুন্দরভাবে আমি কিন্তু মিক্সড করে নিচ্ছি। এবারে দেখুন এখানে গ্যাসের ফ্লেমটিকে একদম লো রেখে এখানে আমি হিংটা দেব। হিংটা এখানে অল্প পরিমাণে একটু দিলেই হবে। হিংটা দিয়েও ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামভাবে রেখে আরও 30 সেকেন্ড ভালো করে এটাকে কুক করে নিলেই দেখতে পাবেন যে এর যে সুন্দর একটা ফ্লেভার, সুন্দর ঘ্রাণ আসছে। এরপরে এতে দিয়ে দিতে হবে, এটাকে ঠান্ডা করে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি দেখুন যে মশলাটা আমি করেছি সেটা কিন্তু আমি এখানে 1.5 চামচের মতো দিলাম। এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই, 250 গ্রাম মটরশুঁটির জন্য এটাই যথেষ্ট। এবারে এটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এটাকে কড়া থেকে তুলে একটা প্লেটে আমি রেখে দিলাম। রেখে দিয়ে এটাকে আমি ঠান্ডা করতে দেবো। এবারে দেখুন আমি যে ময়দাটা মেখে রেখেছি, যেহেতু আমি ডালদা ঘি দিয়ে মেখেছি সেই জন্য ময়দাটা কিন্তু অনেকটা হার্ড হয়ে গেছে। তার জন্য কি হবে, এখানে হাতে করে একটু ভালো করে মালিশ করে নিলেই এটা কিন্তু সুন্দরভাবে আবার নরম হয়ে যাবে। এবারে এই ময়দা থেকে আমি যেরকম সাইজ করব সেই সাইজের লেচিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড় সাইজও করতে পারেন বা এর থেকে ছোট সাইজেরও করে নিতে পারেন। আমি সাধারণত মিষ্টির দোকানে যে সাইজটা হয় 6 টাকা 7 টাকা পিসের যে কচুরিটা হয় সেটাই দেখাচ্ছি। এবারে দেখুন এটাকে একটা লেচি আমি হাতের মধ্যে নিয়ে ভালো করে পাকিয়ে নেবার পর এটাকে যেরকমভাবে আপনারা পিঠে তৈরি করেন সেই রকমভাবে একটু চওড়া করে এটাকে বেলে নেবেন। আপনারা চাইলে এখানে এটাকে বেলুনে করে বেলেও নিতে পারেন বা এইভাবেও করতে পারেন। আর এটাকে যখন আপনারা পুর দেবেন ভেতরে, অবশ্যই চারিদিকটা কিন্তু একটু ভালো করে জল লাগিয়ে দেবেন, তাহলে কী হবে, এর টিচটা খুব সুন্দরভাবে হবে। এবারে এইখানে যখন আপনারা মুড়ছেন এইভাবে, তাতেও কিন্তু একটু জল লাগিয়ে দেবেন, দিয়ে এইভাবে পাকিয়ে একটা চ্যাপটা আকারে শেপ দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা পারফেক্টভাবে হয়ে গেল। তো এখানে আমি একটা কথা বলি বন্ধুরা, এটাকে যখন আপনারা এইভাবে পুরটা দেবেন অবশ্যই এর সাইডে জলটা লাগিয়ে নেবেন। দেখুন আমি এখানে জলটা লাগাচ্ছি, তাহলে টিচটা কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে করে নেবেন। আর আপনারা যদি মনে করেন যে হাতে করে করতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা একটু বেলে নেবেন, বেলে নিলে এটা পাতলা হয়ে যাবে, তারপরেও এটা করতে পারবেন। তো বন্ধুরা এই রকম ছোট্ট ছোট্ট ইনফরমেশানগুলোই আপনাদের এই কচুরি তৈরি করার ক্ষেত্রে অনেক কাজে আসবে। তাহলে বন্ধুরা আশা করি এই প্রসেসটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। আমি কিন্তু এইভাবেই সমস্ত কচুরিগুলো এইভাবে পুর দিয়ে আমি কিন্তু রেডি করে নিলাম। আর এটা রেডি হয়ে যাওয়ার পর আমি এটাকে ভেজে নেব। তার জন্য আমি দেখুন এখানে একটা কড়াতে তেল বসিয়ে দিয়েছি। আর তেলের টেম্পারেচারটা এরকম থাকবে, একটা ছেড়ে দিয়ে যখন দেখবেন এইরকম একটা পিলপিল করে উঠছে তখনই কিন্তু এগুলোকে সব ছেড়ে দিতে হবে। আর এখানে গ্যাসের টেম্পারেচারটা থাকবে একদম লো টু মিডিয়াম, আর এইভাবে ভেজে নিতে হবে, কারণ এগুলোকে যদি আপনারা খুব হাই হিট তেলের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু এটা ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই রয়ে যাবে। তাতে করে কী হবে, ভাজার পর আপনারা খুব খাস্তা ভাবটা পাবেন না। এইভাবে 10 থেকে 12 মিনিট আস্তে আস্তে লো টু মিডিয়ামভাবে গ্যাসের ফ্লেমটিকে রেখে এইভাবে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু আপনাদের খাস্তা কচুরি একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি এই কচুরির প্রসেসটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো রকম অসুবিধা হয়নি। তো বন্ধুরা, এইভাবে করে নেওয়ার পর এগুলোকে আপনারা গরম গরম পরিবেশন করতে পারবেন। তো বন্ধুরা, এটা এতটাই টেস্টফুল যে আপনারা একটা খেলে আপনাদের কখনোই মন ভরবে না, দুটো তিনটে খেলে তবে আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি এটার ভেতরে কত সুন্দরভাবে পুরটা দেখা যাচ্ছে, আর পুরের কালারটাও দেখুন কত সুন্দর একটা গ্রিন কালার, আর এটা যে কতটা খাস্তা হয়েছে সেটাও নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এইভাবে করলে আশা করি আপনাদের এই কচুরিটাও একদম আমার মতোই পারফেক্ট হবে। তো বন্ধুরা, আমার মেয়েও আপনাদেরকে খেয়ে বলে দিচ্ছে, দেখুন কতটা সুন্দর টেস্টফুল হয়েছে। আর এই ঝালটাও কিন্তু খুব একটা দিইনি, আপনারা চাইলে এতে ঝালটাও দিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।